গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে 5:28। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। একটা নতুন দিন, নতুন সকাল। আমি সকালবেলা ফ্রেশ হয়ে এক কাপ চা নিয়ে চলে এলাম, আর এখন জমিয়ে চাটা খাবো। সকালবেলা চাটা যদি জমিয়ে না খাই না, সারা দিনটা একদম ভালো কাটে না। আজকের দিনটা হচ্ছে বুধবার ভোর। চলো সারাদিন আমি কী কী করছি তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। যদিও আমি এত সকালে উঠি না, আজকে অটোমেটিক ঘুমটা ভেঙে গেছে, তাই উঠে পড়লাম। আর ঘুম ভেঙে গেলেই না আমি আগে বাথরুমে যাই ফ্রেশ হয়ে, তারপরে সব কাজ বন্ধ করে আগে চা করব, চা খেয়ে তারপরে অন্য কাজ। আর বেশ আজকে না সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তোমরা যেখানে থাকো সেখানে কি এখনও ঠান্ডা পড়েছে না এখনও তোমরা ফ্যান চালাচ্ছ? আমি কিন্তু সারাদিনই ফ্যান চালাই, কিন্তু ভোরের দিকে আমার ফ্যানটা তখন অফ করে দিতে হয়, কেননা তখন একটা ঠান্ডা হাওয়া মানে গায়ে লাগে তখন। যাই হোক, চলো সঙ্গে থাকো।
পুজোর সময় দিয়ে মেয়ে ফ্যানটা দিয়েছিল, আজকে ইলেকট্রিশিয়ান এসে এই যে ফ্যানটা লাগিয়ে দিয়েছে। দারুণ লাগছে কালারটা। আর এদিকে পুরনো ফ্যানটা দেখো আমি রেখে দিয়েছি, এখন এটা খুলে রেখে দিয়েছি। এটা আর সারাবো না, ফালতু সারিয়ে কোনো লাভ নেই, বুঝতে পেরেছো?
না হলে এক মুহূর্তে চলে না। নভেম্বর মাস পড়ে গেছে, কিন্তু ঠান্ডার লেশ নেই। কিন্তু আজকে ফাইনালি ফ্যান না লাগালে হচ্ছিল না, কেননা ওই ঘরের ফ্যানটা অনেক দিন আগেই খারাপ হয়ে গিয়েছিলো। যেহেতু ওই রুমে কেউ এখন থাকে না, সেই জন্য ফ্যানটা লাগানো হয়নি। ভেবেছিলাম যে পরে লাগাবো, যাই হোক পরে আর মানে লাগানো হয়নি। ভেবেছিলাম ঠান্ডা পড়বে পরে একটু লাগাবো, কিন্তু ফাইনালি মেয়ে আসবে তাই জন্য তড়িমড়ি করে লাগিয়ে দিতে হলো ফ্যানটাকে। ইলেকট্রিশিয়ানকে কালই খবর দিয়েছিলাম, ও সকালেই এসছে, এসে লাগিয়ে দিয়ে গেল। আর এদিকে আমার কি বলতো কিছু কাজ বাকি রয়েছে, যেমন ধরো কিছু জামা কাপড় কেচেছিলাম, কালকে নার্সিংহোমে গিয়েছিলাম, যেমন হচ্ছে চুড়িদারের, মানে চুড়িদার মানে কুর্তিগুলো ধুয়ে দিয়েছিলাম, তারপরে একটা শাড়ি ধুয়ে দিয়েছিলাম, সায়া ব্লাউজ এগুলো ভাঁজ করা হয়নি, তা ওই জন্য এগুলোকে ভাঁজ করে নেব। এগুলোকে ফাইনালি ভাঁজ করে নিচ্ছি। আর আজকে একটু মাছ করা আছে, রান্নাঘরে যাব, কিন্তু মাছ করা রয়েছে। তা মাছটা যখন করা রয়েছে, ভাত অল্প দুটো আছে, আমি একটু গরম ভাত বসাবো, ওইটুকু ভাতে হবে না, অল্প ভাত আছে, কেননা ভাত বসাতে হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? যাই হোক চলো কাজগুলো টপটপ করে করে নিই, না অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় 11:30 মতো বাজে। এই শাড়িটাও ধুয়ে দিয়েছিলাম, এই শাড়িটা মানে সাবান দিয়ে কাচিনি, এমনি মানে একটু জল ধোয়া করে দিয়েছিলাম। নতুন শাড়ি তো একটু মার মার রয়েছে, তা ভাবলাম আজকে একটু ধুয়ে দিই, তা ধুয়ে দিয়েছিলাম, মানে কালকে ধুয়ে দিয়েছিলাম, আজকে একটু ভাঁজ করে নিচ্ছি। চলো ফাইনালি এগুলো ভাঁজ করা হয়ে গেল, এগুলো আলমারিতে তুলে দেবো। একটু চাল নিয়ে নিলাম, যা ভাত আছে ওতে হবে না, এই যে অল্প ভাত রয়েছে আর একটু মাছের তরকারি, ওই জন্য একটু চাল নিয়ে নিলাম। এই চালটাকে ধুয়ে নেবো। বিনস, টমেটো আর একটু আলু দিয়ে একটু সবজি করে নেবো, এর মধ্যে একটু সোয়াবিন দিয়ে দেবো, খেতে বেশ ভালোই হবে। বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে।
সবজিটা বসিয়ে দিয়েছি, তেলে একটু পাঁচফোড়ন দিয়ে আর সবজিগুলো দিয়ে দিয়েছি। নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো হালকা অল্প করে দিয়েছি। খুব ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এখন লাঞ্চ করতে বসে গেছি বন্ধুরা। ভাতের মধ্যে একটু পেঁপে ভাতে দিয়েছি, অনেক দিন বাদে আজকে পেঁপে ভাতে দিলাম। আর একটা সবজি তরকারি করেছি। আর এটা হচ্ছে মোরলা মাছ, পেঁয়াজ কলি, আলু দিয়ে গামাখা গামাখা। চলো খাওয়া শুরু করি। তোমরা লাঞ্চ করেছো বন্ধুরা? লাঞ্চ করে নাও, 2টো বাজে। এই সবজির ঝোলটা আমার খেতে খুব ভালো লাগে, আর দারুণ খেতে হয়েছে এটা। মুখে লঙ্কা পড়ে গেছে। সব রকম সবজি দিয়ে শুক্তোটাও খেতে খুব ভালো লাগে। চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা একটু দেখে দেখো, স্কিপ করবে না, ছোট্ট ভিডিও।
কারা কারা মোরলা মাছ খেতে ভালোবাসো কমেন্ট করো।
চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে বিকেল 4টে বাজে, আমি এখন বাসনগুলোকে মেজে নেবো। বাসনগুলোকে রেখে দিয়েছিলাম, খেয়েই বাসন মাজতে ইচ্ছা করে না, তো ভাবলাম পরে জল এলে 3:30-র পর জল আসবে, তারপরে মেজে নেবো বাসনগুলো। তা আমি একটু ভিম লিকুইড নিয়ে নিয়েছি, নিয়ে বাসনগুলো জল দিয়ে ভেজানো ছিল, ওগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আজকে খেয়ে দিয়ে একটু কাঁচা আমলকি বিট লবণ দিয়ে খেলাম। আমলকিটা কদিন ধরেই বাজার থেকে এনেছি, কিন্তু খাওয়া হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না। ওটা তো আবার কেটে ঠিকমতো নুন দিয়ে না খেলে ভালো লাগে না। আর আমলকিগুলো প্রচণ্ড টক বন্ধুরা, আমলকি অনেক উপকারে লাগে। অ্যাকচুয়ালি সকালবেলা ব্রাশ করার পর আমলকি খালি পেটে যদি তোমরা খাও খুব উপকার। আমি সকালবেলা হয়নি, তাই জন্য ভাত টাত খেয়ে উঠে আমলকি একটা ভালো করে কেটে নিয়ে নুন দিয়ে বিট লবণ দিয়ে খেলাম। এটা হচ্ছে গ্যাস অম্বল হয় না আমলকি খেলে, স্কিন চুল সবই ভালো থাকে। আমলকির অনেক গুণাগুণ। কাঁচা আমলকি যদি প্রতিদিন খাওয়া যায় না, পেটও পরিষ্কার থাকে, আর হজমও শক্তি এ হয়, হজম হয়ে যায় আসলে। খুব উপকার, পেটের লিভারও ভালো থাকে, সব কিছু উপকার হয়, মাথার চুলও ভালো থাকে, সব উপকারেই আমলকি লাগে। তা ভালোই লাগলো। আমি আগে যখন ট্রেনে যেতাম তখন আমলকি প্যাকেট কিনতে পাওয়া যায়, কাঁচা আমলকি বিট লবণ ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে মানে ওটা মিক্সড করা প্যাকেট কিনতে পাওয়া যায়, ওটা খেতাম। এখন আমি বাজার থেকে কিনে এনে রেখে দিয়েছি, খাওয়া হয়নি, তাই আজকে খেলাম। আমলকিগুলো ভীষণ টক।
অনেকে ভাতের মধ্যে দিয়েও খায় আমলকি, বেশ মুখটা ভালো লাগে, জিভটাও বেশ একটা স্বাদ আনে। যাদের দেখবি মুখে অরুচি হয়, আমলকি খেলে মুখটা ছেড়ে যায়। বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি, তারপরে আবার রেশনে যাব। মাসের রেশন আজকে 13 তারিখ হয়ে গেল, রেশনটা না তুললে আবার এই সপ্তাহে শুক্রবার হচ্ছে গুরু পূর্ণিমা, বন্ধ থাকবে, সোমবার তো বন্ধ থাকেই। এই এদিকের কাজকর্ম সেরে রেশনে চলে যাব। মাসে একবার তো তুলতেই হয় কষ্ট করে, জানি না কীরকম ভিড় হবে। আর এখন শীতের দিনের বেলা 5টা বাজলেই ঘোর হয়ে যায়, ওই জন্য বিকেলের কাজগুলো সেরে যেতে হবে রেশনে। বাসনগুলো সব ধুয়ে নিলাম, অনেকগুলো বাসন জমেছে, সসপ্যান, কড়া, থালা, বাটি, অনেক বাসন। এগুলোকে মেজে পরিষ্কার না করলে না রান্নাঘর এক জবরজাই হয়ে থাকে।
চলো বন্ধুরা, এখন ডিনার নিয়ে চলে এসেছি। রুটি তিনটে, সবজি আর এই যে খেজুর। চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না বন্ধুরা, পাশে থেকো, প্রচুর সাপোর্ট করো আমাকে। সবাইকে গুড নাইট। লাইভে আসছি।